চিড়ের পরোটা করার জন্যে এখানে আমি এই বাটিটা দু বাটি চিড়ে নেব। এখন আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। একবার জলটা ধুয়ে ফেলে দিয়েছি, আর একবার ভালো করে ধুয়ে নেব। আমি চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিড়েগুলো দেখুন খুব পাতলা পাতলা, ভেজানো মাত্র জল দেওয়া মাত্র এগুলো নরম হয়ে গেছে। এখন আমি আর একটা বাটি নিচ্ছি, আর বাটিতে ওই বাটিরই আমি 0.75 বাটি মতো সুজি নিচ্ছি আর 0.75 বাটি মতো টক দই নিচ্ছি। এতে আমি আরেকটু জল দিচ্ছি। দইয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে মেখে নেব। এখন আমি একটা মিক্সিং জার নিচ্ছি, এতে আমি এই চিড়েটা দিচ্ছি। চিড়েটা একটু পেস্ট করে নেব। একবারে সবটা ধরিনি, এটা পেস্ট করে নেওয়ার পর বাকিটাও আমি পেস্ট করে নেব। এতে একটু জল দিচ্ছি। এটা পেস্ট হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। বাকিটাও পেস্ট করে নেব। বাকিটা পেস্ট করে নিয়েছি। এখন আমি এই সুজি আর দইয়ের এই মাখাটা এটাও পেস্ট করে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই সুজি আর দইয়ের মিশ্রণটাও চিড়েতে দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে আমি জলটাও দিয়ে দেবো। এতে আমি 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি আর 1 চামচ চিনি দিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নেব।
এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখুন ঠিক এইরকম হয়েছে। এতে আমি দিচ্ছি এবার বিনস কুচো, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচো, আর দিচ্ছি টমেটো কুচো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি ধনে পাতা, আর শেষে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব একসঙ্গে আমি ভালো করে মেখে নেব। এখানে আমি ওভেনে তাওয়া বসিয়েছি, এতে আমি 1 চামচ তেল দিচ্ছি। তেলটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। আর এখন আমি এই এক হাতা নিয়ে তাওয়ায় দিয়ে দেবো। খুন্তি করে একটু গোল করে দেবো। এবার আমি আস্তে আস্তে সাবধানে উল্টে দেবো। অল্প একটু তেল চারিপাশে দিয়ে দেবো। এটা উল্টে পাল্টে সেঁকে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিড়ের পরোটা। বাচ্চাদেরকে এভাবে একবার তৈরি করে দেবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।